Hello friends, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেক দিন বাদে আবার রেসিপির ভিডিও নিয়ে এসে হাজির হলাম। বেশ কয়েকদিন ছিলাম না, সেই কারণে কোনো ভিডিও আপলোড করতে পারিনি। তো এখন থেকে কিন্তু আবার নতুন নতুন রেসিপির ভিডিও আপনাদের সামনে আমি হাজির করব। তো আজকে বানিয়েছি কুমড়ো দিয়ে নতুন একটা রেসিপি, যেটা কিন্তু একদম সিম্পল, কিন্তু গরমকালে এটা রুটি বা পরোটার সাথে খেতে ভীষণ ভালো লাগে। যার জন্য লাগবে কুমড়ো আলু, আর এখানে ছোলার ডাল। ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি আমি কিছুক্ষণ। এটা একটা সুন্দর পেস্ট করে নেব। তো পেস্টটা দেখুন এরকম বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল দিয়েছি দু চামচ, তার মধ্যে দিচ্ছি পাঁচ ফোড়ন আর দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা ভালো করে ভাজা হয়ে গেলে কেটে রাখা কুমড়ো আলু টুকরোগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। লবণটা আমি পরে অ্যাড করব, জাস্ট দু তিন মিনিট ভালো করে আগে ভেজে নেব। তো দেখুন দু তিন মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিচ্ছি লবণ আর অল্প হলুদ দিয়ে এটাকে আবারও কিন্তু চার থেকে পাঁচ মিনিট একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো মিনিট পাঁচেক ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে, লাল লালও হয়ে গেছে। এবার যে ডালের পেস্টটা বানিয়ে রেখেছিলাম, তো এই পেস্টটা আমি দু চামচ কুমড়ো আলু ভাজার মধ্যে অ্যাড করে দেব। আমি এখানে দু চামচ দিয়ে চাইলে কিন্তু আপনারা একটু বেশিও ব্যবহার করতে পারেন। ডালটা ভালো করে ভেজে নিলে কি হবে, কোনো কাঁচা গন্ধ থাকবে না, খেতেও কিন্তু স্বাদ হবে এবং একদম অন্যরকম হবে। ডালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে এক কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। বড় কাপ হলে এক কাপ, ছোটো কাপ হলে দু কাপ। এবার জলটা দেওয়ার পর যখন ফুটে আসবে তখন কিন্তু আমি এর মধ্যে চিনি অ্যাড করে দেবো। নিরামিষ রান্না, তাই কিন্তু চিনিটা অ্যাড করলে কিন্তু স্বাদটাও ভালো হয়। তো পাঁচ থেকে ছ মিনিট ভালো করে ফুটে উঠলেই কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখুন কতটা ঘন হয়ে গেছে ব্যাটারটা। তো ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে কুমড়ো আলু নতুন ধরনের তরকারি, যেটা কিন্তু সিম্পল, গরমকালে কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। রুটি বা পরোটা অথবা ভাতের সাথে কিন্তু আপনারা এটা সার্ভ করে খেতে পারেন। আশা করবো আপনাদের রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন and please support my channel. আর যারা যারা এখন সাবস্ক্রাইব করেন তাদেরকে বলে please subscribe my channel. Video দেখার জন্য সকলকে অনেক thank you.